আমার পেছনে প্রচুর ক্ষেত দেখছেন, দেখা যাচ্ছে। এই দেখেন একটা আনকমন জিনিস, পেঁয়াজির দানা তৈরির ক্ষেত। এটা এইখানে কয়েকশো বিঘে জমিতে পেঁয়াজের দানা তৈরির জন্য তারা চাষাবাদ করেছে। আমি সেখানে আসলাম। এটা হচ্ছে নড়াইল সদরের দক্ষিণে 15 কিলোমিটার তারাপুর গ্রামের। আসলে বাংলার মাটিতে কৃষকের জমিতে সোনা ফলে, তার একটা উৎকৃষ্ট উদাহরণ এই পেঁয়াজির দানা। এই পেঁয়াজির দানা স্বর্ণের দামের মতনই বিক্রি হয় এবং এই পেঁয়াজির দানা নিয়েই দেশ দেশান্তরে পেঁয়াজ বনে এবং সেই পেঁয়াজ আমরা খাই, যেটা সারা দেশময় ছড়িয়ে পড়ে এইখানকার দানা। এইখানকার দানা খুব উৎকৃষ্ট মানের, খুব ভালো এবং এই দানা সারা বাংলাদেশে চলে যায়।
এই যে বসে উঠলে উঠে যায় ভালো।
ওকে, হয়ে গেছে। বিশাল পেঁয়াজির দানার ক্ষেত আপনারা দেখছেন এবং এখানে কৃষকরাই পেঁয়াজির দানায় চাষাবাদ করে। পেঁয়াজির দানার দাম প্রচুর দাম, কৃষকও চাষাবাদ করে লাভবান হয়। আপনারা সেই পেঁয়াজির দানার ক্ষেত তারাপুরে আসলে পেয়ে যাবেন, নড়াইল সদর থেকে 15 কিলোমিটার দক্ষিণে। এখানে কয়েকশো বিঘে জমিতে পেঁয়াজি দানার চাষ করা হয়েছে। আপনারা সেই পেঁয়াজি দানার ক্ষেতটা দেখছেন। পেঁয়াজির দানার যে চাষি লেকবার মোল্লা, আমরা তার সঙ্গে কথা বলবো। লেকবার মোল্লার সাথে আমরা কথা বলবো। লেকবার, তুমি কতখানি জায়গায় পেঁয়াজির দানার চাষ করেছো?
তা 10 কাঠা।
10 কাঠা। ফলন কেমন হয়েছে?
ফলন আলহামদুলিল্লাহ ভালো। ও কেজি আছে 600 টাকা কেজি।
6000 টাকা কেজি?
6000 টাকা কেজি, এক কেজি দানার দাম 6000 টাকা।
6000 টাকা। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু আমার কাছে নিয়ে যায় কিনে কিনে, বিভিন্ন লোক, এই এলাকার লোক আসে, নিয়ে যায়।
এ কত আগে চাষটা করেছো?
3, 4 মাস, 4 মাস আগে।
মোট দিয়ে লাগানি দিয়ে তোলা দিয়ে কতদিন লাগবে তোমার?
আর এই ওই আসলো আর কিছুদিন পর উঠে এলাম।
মানে 3 মাসের মধ্যে কমপ্লিট?
3 মাসের মধ্যে কমপ্লিট।
সুন্দর লাভজনক চাষ, তাই তো?
জি, জি, জি।
তুমি তো বারবার এগুলো করো, বারংবার এগুলো করো।
বারবার করি।
আচ্ছা, তাই এবারও ভালো লাভ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, তোমার দানা সবাই নিয়ে যাক, আমরা সেই দেওয়া। আপনারা দেখছেন কৃষকের পেঁয়াজ তোলার দৃশ্য। এই দেখেন কৃষক পেঁয়াজ তুলে থরে থরে সাজিয়ে রেখেছে। পেঁয়াজের ক্ষেতটা দেখছেন আপনারা। ধন্যবাদ।